ইয়া ভাই, আপনারা ওই সকাল 9টা বাজে যাইতে দেখছি আপনি এখানে বসে রয়েছেন। এখন বাজে বেলের 12টা। এখনো তো আপনি এখানে বসে রয়েছেন।
ভাইয়া, কি করবো দাদা, আইছি দাদা পেটের ধান্দায়, অনেক গ্রাম ঘুরছি ভাই, কোনো কাজ কাম নাই।
হ্যাঁ।
তো না পাওয়ানো ভাইয়া কি করবো, এখন খুব অস্থির লাগছে, এই কারণে ভাই এইটা গাছের শ্যামড়া আছে, ফাঁকা পথ, এই বিধানে মনে করেন যে আমি একখানা জিরাইতেছি। কি রে ভাই, বাড়ির আশপাশেও যদি আমি বইতাম ভাই, একটা লোকে দেখলেও আমারে খারাপ মনে করতো। তো এই যে একটা ধুলা জায়গার মাঝে একদম রাস্তার মাঝখানে আমি ভাই একটা সাইডের দিকে বই জিরাইতেছি। কি রে, মেলা গ্রাম ঘুরে হইছে ভাই।
ভাই, আপনি সকালেও এখানে বসে রয়েছেন, দুপুরে কিছু খাইছেন নাকি ভাই?
ভাইয়া কি খামু দাদা গো, যে টাকা আনছিলাম ওই হারাই গেছে। এখন ভাই টাকা যেন আছে কম, যেন 20টা টাকা আছে, এক জায়গায় খাইলে মনে করেন চলে যাইবো।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাদ বাকি সময়টা কি খামু ভাই? আর যদি মেলা পথ হাঁটি, তাইলে ভাই আমার অনেক আহার লাগবো, খিদা লাগবো।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি ভাই পামু কই এই টাকা, আর আমি এখন খামু কই?
তো আপনার ইয়া কাজ টাজ হান নয়?
না রে ভাইয়া, মেলা কোন ঘুরছি না কই না ভাই, এই কারণেই ভাই কোনো কাজ কাম না পাওয়ানে ভাইয়া বসে আছি।
ও, আর মনে হয় অনেক মানুষ সোনা টোনা কিনে না, এলে মনে হয় এই অবস্থা কেন?
না রে ভাই, আগে আছিল মেলা ভাই, এখন নাই।
তো চলেন আপনি আর লগে চলেন।
না ভাই, আমি খুশি আছি ভাই, আপনি কইছেন আমি খুশি আছি ভাই, আমি যাবো না।
ভাই, আনের দেশের বাড়ি কোন নাই?
ভাই, আমার দেশের বাড়িটা কোম্পানিগঞ্জ।
এই কোম্পানিগঞ্জ?
জি, জি।
ও, এটা তো আঙ্গো ইয়া,
জি, এ বাবলির দক্ষিণ দিয়ে আর কি।
হ্যাঁ। তো আপনি এক হিসেবে আঙ্গো নোয়াখালীর লোক। ভাই, ভাই চলেন, আপনারা
না ভাই, আমি খুশি আছি ভাইয়া, লাগবো না ভাই। হয়তো দাদারা আপনি আমার একটা পেট বাঁচাবেন, আমার আর পাঁচটা পেট দেখবো কেটা।
আচ্ছা ভাই, ধরেন, আপনারে আঁই কয়টা টাকা দিছি, আপনি এই টাকাগুলো রাখেন এখন।
ভাইয়া, না ভাইয়া, আমি খুশি আছি।
আপনি কিছু খাইয়েন। না ভাই, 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 আপনি কিছু খাইয়েন ভাই।
ভাই রে, আমি দোয়া করি দাদা, আল্লাহ আপনার মতন যন আল্লাহ আরো কিছুটা লোক আল্লাহ যন পাঠিয়ে দেয়, যন আমাদের মতন গরিব দুঃখীরে আল্লাহ যন দেখশন করতে পারেন।
প্রিয় বন্ধুরা, এদের মতো কিছু লোক রাস্তার আশেপাশে বসে থাকে। অবশ্যই আপনারা একটু তাদের খোঁজ খবর নেবেন, তাদের কি সমস্যা একটু জেনে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন।